নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকেও আমরা আরও একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয় নাটককার এবং নাট্য ব্যক্তিত্বরূপে গিরিশচন্দ্র ঘোষ। হ্যাঁ, সেই উনিশ শতকের বলা যেতে পারে সাধারণ রঙ্গালয় প্রতিষ্ঠার কিছু আগে থেকে গিরিশচন্দ্রের যে থিয়েটারের সঙ্গে যোগদান করা এবং তারপর পেশাদার থিয়েটারের সঙ্গে যুক্ত থেকে একের পর এক থিয়েটারে ও বলা যেতে পারে প্রধানতম অভিনেতা এবং নাট্য শিক্ষক রূপে তাঁর যে ভূমিকা এবং পার্কার কোম্পানিতে চাকরি করা, সেই চাকরি ছেড়ে দিয়ে স্থায়ীভাবে পাকাপাকিভাবে থিয়েটারকেই জীবনের অবলম্বন করে নেওয়া সেই মানুষটা একের পর এক নাটক লিখেছেন পেশাদার থিয়েটারের জন্য। কখনো প্রতাপচন্দ্র জহুরির ন্যাশনাল থিয়েটার, কখনো বা গুরমুখ রায়ের স্টার থিয়েটার, পরবর্তীকালে মিনার্ভা থিয়েটার, মাঝখানে গ্রেট ন্যাশনাল, কখনো বা আরও যে সমস্ত থিয়েটারগুলো সে সময় ছিল, প্রায় প্রত্যেকটা পেশাদার থিয়েটারের সঙ্গেই কম বেশি যুক্ত থাকা গিরিশচন্দ্র ঘোষ একের পর এক নাটক লিখে সেদিনের বাংলা থিয়েটারকে যেমন নাটকের যোগান দিয়েছেন, তেমনি একজন প্রধানতম অভিনেতা এবং নাট্য শিক্ষক রূপে বাংলা থিয়েটারকে এগিয়ে নিয়ে গেছেন, একদল অভিনেতা অভিনেত্রী তৈরি করেছেন এবং বাংলা থিয়েটারকে পরবর্তী স্তরে বিকশিত হবার জায়গা করে দিয়েছেন। যে জন্য না গিরিশচন্দ্র সম্পর্কে বলা হয় যে the father of the native stage. সত্যিই তো তিনি আমাদের ভারতীয় থিয়েটারের পিতা সমান। পিতাই তো সন্তানকে মানুষ করেন, রক্ষণাবেক্ষণ করেন, তাকে বড় করতে সাহায্য করেন। সেই পিতার মতোই তিনি বাংলা থিয়েটার তথা রঙ্গমঞ্চকেও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছেন। আগে যদি নাটকের কথা একটু বলে নেওয়া হয়, তাহলে বলতে হবে যে বাংলা নাটকের সেই প্রথম পর্বে যেখানে মধুসূদন দত্ত নাটক লেখা শুরু করে দিয়েছেন, তার নাটক আমরা পেয়েছি, দীনবন্ধুর নাটক আমরা পেয়েছি। এই রকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে গিরিশচন্দ্র ঘোষ বাংলা নাটকের জগতে একটা যুগান্তর আনলেন। হ্যাঁ, পৌরাণিক নাটক লেখার ক্ষেত্রে বাংলায় পৌরাণিক নাটক নিয়ে চর্চা নিঃসন্দেহেই মধুসূদনের হাত ধরে শুরু হয়ে গিয়েছিল, কিন্তু পৌরাণিক নাটককে একটা মূল ক্ষেত্ররূপে গ্রহণ করে তার বিকাশ ঘটানো, হিন্দুস্থানের মর্মে মর্মে ধর্ম রয়েছে, তাই সেই মর্মের কথা বলতে গিয়ে ধর্মের কথা বলা, এটা গিরিশচন্দ্রকে শুধুমাত্র বাংলা পৌরাণিক নাটক লিখতে উৎসাহিত করলো বা নাটকের ধারাটাকে বিকশিত করলো সেটাই শুধু নয়, বাংলা থিয়েটারের ক্ষেত্রেও সেদিনের বাংলা থিয়েটারকে নাটকের যে যোগান দেওয়াটা, যে জন্য একটি থিয়েটার তো নাটক ছাড়া কখনো এগোতে পারে না, সেই নাটক দিয়ে তাকে এগিয়ে নিয়ে যাওয়া, তাকে সচল রাখা, সেখানেও কিন্তু গিরিশচন্দ্রের অবদান কিছু কম নয়।
প্রথমেই আসা যাক যে কথায় যে গিরিশচন্দ্র মানুষটা প্রথমে তার জীবনটা শুরু করেছিলেন মূলত যাত্রায় অভিনয়ের মধ্য দিয়ে। বাগবাজারের এই যুবক বাগবাজারের একটি যাত্রা দলের সঙ্গে যুক্ত ছিলেন এবং সেই যাত্রা দলে যুক্ত থাকা মানুষটা পরবর্তীকালে আরও বন্ধু বান্ধবদের নিয়ে, অর্থাৎ অর্ধেন্দু শেখর মুস্তাফি থেকে শুরু করে আরও অনেককে নিয়ে তাঁরা একটি দল তৈরি করলো যার নাম বাগবাজার অ্যামেচার থিয়েটার, যেটি পরে শ্যামবাজার নাট্য সমাজে পরিণত হয়। এই দলটার গুরুত্ব তো আমরা সকলেই জানি যে বাংলা থিয়েটার যখন পথ চলা শুরু করেছিল শখের থিয়েটারের মধ্য দিয়ে, যে শখের থিয়েটার বাবুরা তাদের মনোরঞ্জনের জন্য শুরু করেছিলেন, যে থিয়েটার তাদের বাগানবাড়িতে মূলত প্রতিষ্ঠিত ছিল এবং সেই থিয়েটারের সঙ্গে কলকাতার সম্ভ্রান্ত ব্যক্তি ছাড়া সাধারণ আমজনতার কোনো যোগাযোগ ছিল না। অথচ নাট্যলোক কি সে কি শুধুমাত্র ধনীদের মনোরঞ্জনের জন্যই নিজেকে প্রকাশ করবে, নিজেকে বিকশিত করবে না? থিয়েটার তো সকলের জন্য উন্মুক্ত হওয়া দরকার। এই উন্মুক্ত হওয়া যে দরকার, এই প্রয়োজনটা যিনি প্রথম বোধ করেছিলেন তিনি কিন্তু গিরিশচন্দ্র ঘোষ। এই গিরিশচন্দ্রের মতো একদল সেদিনের মধ্যবিত্ত শিক্ষিত যুবক ঠিক করলেন যে নাটককে তাঁরা সকলের কাছে নিয়ে যাবে এবং সেই জন্যই তারা কী করলো না, বাগবাজার অ্যামেচার থিয়েটার প্রতিষ্ঠিত করলো এবং সেই থিয়েটারে দীনবন্ধু মিত্রের লেখা সদবার একাদশী নাটকে নিমচাঁদ চরিত্রে গিরিশচন্দ্রের অসামান্য অভিনয় সেদিন স্বয়ং নাট্যকার দীনবন্ধু মিত্রকে পর্যন্ত খুব মুগ্ধ করেছিল এবং এই নাটকের একাদিক্রমে একাধিকবার অভিনয় হয়। এই অভিনয়ে তারা উৎসাহী হয়ে তারা লীলাবতী নাটকের অভিনয় করে এবং প্রভূত দর্শকের সাড়া পাওয়ার পর তারা ঠিক করলো টিকিট বিক্রি করে নাটক অভিনয় করবে এবং সকলের জন্য থিয়েটারকে উন্মুক্ত করে দেবে। যদিও আমরা জানি সেদিন ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠার প্রথম পর্বে গিরিশচন্দ্র ঘোষ মতান্তরের কারণে থিয়েটার ছেড়ে গেছিলেন। তার মনে হয়েছিল যে ন্যাশনাল এই যে নাম জাতীয় রঙ্গমঞ্চ, জাতীয় রঙ্গমঞ্চ প্রতিষ্ঠা করার মতো তখনও বলা যেতে পারে সেই চরিত্র বল, সেই আদর্শ, সেই মূল্যবোধ, সেই যোগ্যতা বাগবাজার তথা শ্যামবাজার নাট্য সমাজে ছিল না। তাই গিরিশচন্দ্র ঘোষ সেই মুহূর্তে ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠায় আগ্রহী ছিলেন এবং তাই তিনি দল ছেড়ে যান। অর্ধেন্দু শেখররা তৈরি করেছিলেন ন্যাশনাল থিয়েটার, কিন্তু পরে গিরিশচন্দ্র আবার এই দলে এসে যোগ দিয়েছিলেন। কিন্তু মনে রাখতে হবে, দল ছেড়ে গেলেও ন্যাশনাল থিয়েটার তথা সাধারণ রঙ্গমঞ্চ প্রতিষ্ঠা, বাংলা থিয়েটার, যেখানে যে কেউ হাঁড়ি, বাগদি, দোম ডোম, যে কেউ অর্থ দিলেই টিকিট খরচের টিকিটের জন্য খরচাটুকু দিতে পারলেই সে যে অভিনয়টা দেখতে পারবে, এই সুযোগটা, এই ছাড়পত্রটা বাঙালির জীবনে যিনি এনেছিলেন, অন্তত সেই ভাবনাটাকে উস্কে দিয়েছিলেন অর্ধেন্দু শেখর মুস্তাফিদের মধ্যে, তিনি কিন্তু ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। ফলে এই জায়গা থেকে কিন্তু গিরিশচন্দ্রের অবদান বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে একটা অপরিসীম জায়গা করে নেয়। অন্যদিকে মনে রাখতে হবে যে গিরিশচন্দ্র ঘোষ তিনি যখন প্রতাপচন্দ্র জহুরি ন্যাশনাল থিয়েটারে যুক্ত আছেন, তখন তিনি রাবণ বধের মতো নাটক লিখে যখন দেখলেন যে সেই নাটক প্রভূত জনপ্রিয়তা পাচ্ছে, তখন প্রতাপচন্দ্র জহুরি তাকে এই ধরনের নাটক লিখতে বলছেন। এবং পরবর্তীকালে গুরমুখ রায়ের যখন স্টার থিয়েটারে তিনি প্রধান অভিনেতা এবং নাট্যশিক্ষক, যে থিয়েটারের সঙ্গে সেই মুহূর্তে বিনোদিনী দাসীও যুক্ত ছিলেন, সেই থিয়েটারের জন্য তিনি কিন্তু একাদিক্রমে একের পর এক পৌরাণিক নাটক লিখে গেছেন এবং সেই পৌরাণিক নাটকগুলো সাফল্যের সঙ্গে অভিনীত হয়েছে, যা দেখে গিরিশচন্দ্রের মনে হয়েছিল যে হিন্দুস্থানের মর্মে মর্মে ধর্ম, মর্মাশ্রয় করে নাটক লিখতে গেলে ধর্মাশ্রয় করতে হবে। মনে রাখতে হবে যে পৌরাণিক নাটকের কথা প্রসঙ্গে আমরা আগেই বলেছি যে মধুসূদন দত্তের হাতেই পৌরাণিক নাটকের সূচনা হয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু গিরিশচন্দ্র ঘোষই পৌরাণিক নাটককে কিন্তু একটা জনপ্রিয়তার শিখরে পৌঁছে দিয়েছিলেন। এবং এই ধরনের নাটক যেহেতু দর্শক বেশি করে পছন্দ করত, টিকিট বেশি বিক্রি করা হতো, সেই জন্য প্রতাপচন্দ্র জহুরি বা পরবর্তীকালে গুরমুখ রায় সকলেই গিরিশচন্দ্রকে দিয়ে এই ধরনের নাটক বেশি করে লিখিয়েও নিয়েছিলেন। আর এই সূত্রেই যে কথাটুকু আমাদেরকে বলতে হয় যে গিরিশচন্দ্রের হাত ধরে পৌরাণিক নাটকের যে এতটা বিকাশ, তার জন্য কিন্তু শুধু নাটককার গিরিশচন্দ্রকে আলাদা করে দেখলে কিন্তু আমাদের বোঝাটা একটু অসম্পূর্ণ থেকে যায়। কারণ গিরিশচন্দ্র যে এত পৌরাণিক নাটক লিখেছেন, সে কিন্তু শুধুমাত্র তার নিজের তাগিদ থেকে এটা কিন্তু ভুল হবে ভাবলে। আসলে প্রতাপচন্দ্র জহুরি বা গুরমুখ রায়ের মতো নাট মানে থিয়েটারের যারা মালিক, যারা থিয়েটারটাকে টিকিট বিক্রি করে অর্থ লাভের একটা মাধ্যম করতে চেয়েছিলেন, তারা যখন দেখলেন যে এই বাংলার মানুষ পৌরাণিক নাটক বেশি করে পছন্দ করছে, তখন তারাই কিন্তু গিরিশচন্দ্রকে উৎসাহিত করেছিলেন যে পৌরাণিক নাটকই তুমি লিখে যাও। সেই জন্যেই না রাবণ বধ বা আরও যে সমস্ত পৌরাণিক নাটক তিনি লিখছেন একে একে পাণ্ডব গৌরব, জনা, অভিমন্যু বধ, এগুলো তো লেখাই হতো না যদি না প্রথম দিককার পৌরাণিক নাটকগুলো দর্শক মনে অতটা সাড়া জাগাতে পারত। অর্থাৎ গিরিশচন্দ্র যে পৌরাণিক নাটকের একটা বিরাট জায়গা আমাদের বাংলা নাটকের জগতে তৈরি করে দিলেন, পৌরাণিক নাটকের ধারাটাকে তৈরি করে দিলেন, তার মূলে কিন্তু থিয়েটারের দাবিটা কিন্তু সবথেকে বড় একটা কারণ ছিল। এবার যে কথায় বলতে হয় যে এই প্রসঙ্গে যে গিরিশচন্দ্র যে পৌরাণিক নাটকগুলো লিখেছিলেন তার মূল আবেদনটাই কিন্তু ছিল ভক্তিরস। দর্শকদের চিত্তে ভক্তিরসের সঞ্চার করে দেওয়াই ছিল এই অভিমন্যু বধ, জনা, পাণ্ডব গৌরব প্রভৃতি নাটকের মূল দাবি। কিন্তু তার মধ্যেও জনা চরিত্রকে আশ্রয় করে যে ট্র্যাজিক রস তিনি ফুটিয়ে তুলছেন, কিংবা পরবর্তীকালে চৈতন্যলীলা, বিল্বমঙ্গল ঠাকুর, বুদ্ধদেব চরিত, নিমাই সন্ন্যাসের মতো যে অবতার পুরুষ নাটকগুলো তিনি লিখছেন, সেই সবগুলোর মধ্যেই কিন্তু একটা ভক্তিরসের সঞ্চার করে দেওয়া দর্শক মনে, সেটা যেমন উদ্দেশ্য ছিল, তেমনি নাটক হিসাবেও কিন্তু এই প্রত্যেকটা সৃষ্টি কিন্তু অসামান্য সাফল্য লাভ করেছিল। তার সবথেকে বড় প্রমাণ হচ্ছে বিল্বমঙ্গল ঠাকুর নাটকটি।
মনে রাখতে হবে যে এই বিল্বমঙ্গল ঠাকুর যে নাটক, এই নাটকে বিল্বমঙ্গল চরিত্রের যে উপস্থাপন, এই যে বিল্বমঙ্গল একজন ব্রাহ্মণ সন্তান হয়েও চিন্তামণি নামে একটি গণিকার প্রতি তার যে প্রেমাসক্তি, সেটাকে যেভাবে দেখানো হয়েছে এবং অন্ধ বিল্বমঙ্গল যেভাবে দৃষ্টি ফিরে পাচ্ছে শ্রীকৃষ্ণের কৃপায়, সে যেভাবে চিন্তামণির প্রতি তার যে প্রেমাসক্তি, সেই প্রেমাসক্তিকে সে যেভাবে যেভাবে সে ঈশ্বর পরম প্রেমময় শ্রীকৃষ্ণের চরণে নিবেদনের মধ্য দিয়ে নিজের চরিত্রের একটা উন্নতি ঘটাচ্ছে, একটা উন্নয়ন তার চরিত্রের মধ্যে, একটা পরিবর্তন তার মধ্যে আমরা লক্ষ্য করি, তাতে কিন্তু পৌরাণিক নাটকের ভক্তিরসকে সঞ্চার করবার পাশাপাশি চরিত্র যার রক্ত মাংসের মানুষ রূপে তার যে অন্তর্দ্বন্দ্ব এবং তার যে বিকাশ, সেটা কিন্তু এই নাটককে একটা আধুনিক মাত্রা দিয়েছে। কারণ আধুনিক নাটকের মধ্যে কিন্তু আমরা বাইরের দ্বন্দ্ব অপেক্ষায় চরিত্রের ভেতরের দ্বন্দ্বকে বেশি করে প্রত্যাশা করি এবং বিল্বমঙ্গল যেভাবে চিন্তামণি নামক এক গণিকার প্রেমা প্রেমে আসক্ত থাকা এবং সেখান থেকে তার ভালোবাসাকে পার্থিব প্রেম থেকে ঐশ্বরিক প্রেমে ঈশ্বর প্রেমময় কৃষ্ণের চরণে নিবেদনের মধ্য দিয়ে একটা মুক্তি পাচ্ছেন, তা কিন্তু নিঃসন্দেহে তার চরিত্রের বিবর্তন তথা তার ভেতরের ঘাত প্রতিঘাত থেকে তার রূপান্তরের যে জায়গাটা, সেই রক্তক্ষরণটাকেও কিন্তু সমানভাবে আমাদের কাছে তুলে ধরে। বিশেষত এই নাটকের মধ্যে যে রূপক তাৎপর্য রয়েছে যে অন্ধ বিল্বমঙ্গল আবার দৃষ্টি ফিরে পাচ্ছে, এ তো শুধুমাত্র পৌরাণিক নাটকের ভক্তিরস, কৃষ্ণের কৃপা মাহাত্ম্যকে প্রচার করা নয়, এর মধ্য দিয়ে আসলে একই সঙ্গে দেখানো হয়েছে যে জীবনের পথে, ভ্রান্তির পথে দৌড়ানো একজন মানুষ যেন জীবনের যথার্থ পথের দিশা পেলেন, তার দৃষ্টি ফিরে পাওয়া যেন তার সঠিক জীবনের পথটুকু চিনে নেওয়া, সেইটাকেই কিন্তু প্রতীকায়িত করছে। অন্ধকার থেকে আলোর পথে যে বিল্বমঙ্গল যাত্রা করলেন, সেটাই তো রূপকে যেন দেখানো হলো তার অন্ধত্ব এবং তা থেকে তার পুনরায় দৃষ্টি ফিরে পাওয়া। ফলে একই সঙ্গে পৌরাণিক নাটকের ভক্তিরস, কৃষ্ণের মাহাত্ম্যকে যেমন এই নাটক তুলে ধরে, একই সঙ্গে কিন্তু আবার এই বিল্বমঙ্গল চরিত্রের বিবর্তন, ভুল পথে চল চলা একজন মানুষের সঠিক পথ চিনে নিতে পারা, আলোর পথে চিনে নিতে পারা, আলোর পথকে, সেই জায়গাটাকেও কিন্তু একই সঙ্গে দেখাচ্ছে। এইগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। আরও যে কথা মনে রাখতে হবে যে চৈতন্য লীলা নাটকে অভিনয় করেছিলেন সে যুগে কিন্তু বিনোদিনী দাসী, যেটাকে বিনোদিনী দাসী জীবনের সেরা অভিনয় বললেও ভুল হবে না। সেই বিনোদিনী দাসী চৈতন্য লীলাতে চৈতন্য চরিত্রে অভিনয়, যা বিনোদিনী দাসীকে অভিনেত্রী হিসাবে স্বনামধন্য করে তুলেছিল, সেটাও কিন্তু এই গিরিশচন্দ্র ঘোষের লেখা। ফলে গিরিশচন্দ্রের নাটক শুধুমাত্র বাংলা থিয়েটারকে সমৃদ্ধ করছে না, নানাভাবে সেদিনের অভিনেত্রীদের উঠে আসা, তাদের জনপ্রিয়তা, সব কিছুর ক্ষেত্রেই যেন একটা একই সঙ্গে নাটককার রূপে এবং নাট্য ব্যক্তিত্ব বা থিয়েটারের প্রয়োজনীয়তার যে জায়গা, দুটো ক্ষেত্রকেই সমান তালে বিল্বমঙ্গল আমাদের এই গিরিশচন্দ্র ঘোষ এবং তার নাটক রক্ষা করছে। এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে।
বিশেষত মনে রাখতে হবে যে থিয়েটারের প্রতি সেদিনের কিন্তু দর্শকদের বা সেদিনকে সেদিনের রক্ষণশীল হিন্দু সমাজের মনোভাব খুব একটা ভালো ছিল না। কিন্তু মনে রাখতে হবে চৈতন্য লীলার অভিনয় দেখতে এসেছিলেন স্বয়ং শ্রীরামকৃষ্ণদেব এবং তিনি সেই অভিনয় দেখে বিশেষত চৈতন্য চরিত্রে বিনোদিনী দাসের অভিনয় দেখে তিনি তাকে দুহাত ভরে আশীর্বাদ করেছিলেন। এবং সেদিন থেকেই কিন্তু আমরা জানি বাংলা থিয়েটারের প্রতি দর্শকদের, হিন্দু সমাজের একটা দৃষ্টিভঙ্গির পার্থক্য সূচিত হয়েছিল। শ্রদ্ধার চোখে থিয়েটারকে দেখার একটা মানসিকতা, অর্থাৎ একটা মানসিক পরিবর্তন নিঃসন্দেহে ঘটেছিল এবং সেটাও কিন্তু গিরিশচন্দ্রের এই চৈতন্য লীলার অভিনয় সূত্রে। ফলে বাংলা নাটক ও থিয়েটারের ইতিহাসে গিরিশচন্দ্র কিন্তু নিঃসন্দেহে একটা পালা বদল ঘটিয়েছিলেন। তাছাড়া যে গিরিশচন্দ্র প্রথম দিকে মদের প্রতি আসক্ত ছিলেন, সেই গিরিশচন্দ্র যেভাবে শ্রীরামকৃষ্ণের কৃপাধন্য হয়ে ভক্ত গিরিশচন্দ্রে পরিণত হলেন, তার সেই ভক্তে পরিণত হওয়া মানসিকতাগুলোই তো মানসিকতাটাই তো এই চৈতন্য লীলা, নিমাই সন্ন্যাস, বুদ্ধদেব চরিত বা বিল্বমঙ্গল ঠাকুরের ঠাকুরের মতো এই ধরনের অবতার পুরুষ নাটক চরিত্র বা অবতার পুরুষ নাটক নিয়ে বা অবতার পুরুষ জাতীয় যে নাটকগুলো তিনি লিখছেন, এই জীবনী নাটকগুলো লেখার ক্ষেত্রে একটা প্রেরণা দিয়েছিল, এটাও কিন্তু মনে রাখতে হবে। এবার আমরা যে প্রসঙ্গে যাব তা হচ্ছে গিরিশচন্দ্রের লেখা ঐতিহাসিক নাটকগুলো। উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলন, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে গিরিশচন্দ্র একের পর এক ঐতিহাসিক নাটক লিখেছেন। সিরাজউদ্দৌলা, মীর কাসিম, ছত্রপতি শিবাজী, অশোক, এই যে পৌরাণিক নাটকের পাশাপাশি গিরিশচন্দ্র ঐতিহাসিক নাটকগুলো লিখলেন, সেই নাটকগুলোর গুরুত্বও কিন্তু কোনো অংশে কম নয়। মনে রাখতে হবে গিরিশচন্দ্রের লেখা এই ছত্রপতি শিবাজির মতো নাটকগুলো কিন্তু সরকার নিষিদ্ধ করে দিয়েছিল অভিনয় করা। অর্থাৎ এই ধরনের নাটক দেশাত্মবোধের জাগরণে যে কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল সে কথা কিন্তু আমাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে হবে। যদিও অনেক পণ্ডিতেরাই মনে করে থাকেন যে ঐতিহাসিক প্রসঙ্গের কিছুটা বলা যেতে পারে মান্যতা রক্ষা না করতে পারা, অতিরিক্ত স্বাদেশিক উচ্ছ্বাস, অতি নাটকীয়তা তার এই ধরনের নাটকগুলোকে কিছুটা হলেও শিল্পগত দিক থেকে তার মাত্রাকে ক্ষুণ্ণ করেছে, সেটা হতেই পারে। কারণ নাটকটাকে থিয়েটারে অভিনীত করবার জন্য রাতারাতি যেভাবে গিরিশচন্দ্রকে নাটক লিখতে হয়েছে, তার ফলে তার নাটকের শিল্পগুণ কোনো কোনো ক্ষেত্রে একটু ক্ষুণ্ণ হবে, এটা স্বাভাবিক। কিন্তু বিষয়ের দিক থেকে এই ধরনের নাটক যে সেদিন দেশাত্মবোধের জাগরণ এবং ইংরেজ সরকারকে ভীত সন্ত্রস্ত করার ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা নিয়েছিল, সে কথা কিন্তু সেদিনের অনেক মান্য ব্যক্তির কথা থেকেও আমরা জানতে পারি। অনেকেই বলেছেন যে সেদিন দেশাত্মবোধের জাগরণে সভা সমিতিগুলোর যে ভূমিকা ছিল, গিরিশচন্দ্রের ঐতিহাসিক নাটকগুলোর গুরুত্ব কিন্তু কোনো অংশে কম ছিল না। প্রায় ন্যাশনাল লাইব্রেরি থেকে বইপত্র নিয়ে অনেক পড়াশোনা করে তবেই কিন্তু গিরিশচন্দ্র ঘোষ এই ধরনের নাটকগুলো লিখেছিলেন। ফলে এই ধরনের নাটক যে ব্রিটিশ সরকারের মনে সন্ত্রাস সঞ্চার করেছিল, ভয় সঞ্চার করেছিল, এটা কিন্তু মনে রাখতে হবে যে সেদিনের সভা সমিতির থেকেও গিরিশচন্দ্রের নাটকগুলো মানুষের মনে, পরাধীন ভারতবাসীর মনে দেশাত্মবোধের জাগরণে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। ফলে যার জন্য এই ধরনের নাটকগুলোকে সরকার শেষ পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করছে। ফলে গিরিশচন্দ্র যে শেষ পর্যন্ত ঐতিহাসিক নাটকের ধারাটাকে রক্ষা করতে পারলেন না, তার একটা বড় কারণ কিন্তু সরকারের রক্তচক্ষু। কারণ এই ধরনের নাটক লিখলে বা অভিনয় করলে সরকার অসন্তুষ্ট হচ্ছে, থিয়েটার মালিকেরাও চাইছেন না এই ধরনের নাটক অভিনীত হোক বা তাতে থিয়েটার বন্ধ হয়ে যাক। ফলে গিরিশচন্দ্র যে পৌরাণিক নাটকের ক্ষেত্রে জয় জয়কার একটা ঘোষণা করতে পারলেন, ঐতিহাসিক নাটকে পারলেন না, তার একটা বড় কারণ কিন্তু ইংরেজ সরকারের রক্তচক্ষু। এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং যে গিরিশচন্দ্র এরপর সামাজিক নাটকের দিকে ফিরছেন, তিনি যে পৌরাণিক নাটক বা ঐতিহাসিক নাটক বা সামাজিক নাটকে যে বিভিন্ন ধারাতে নাটক লিখলেন, সেখানে তাঁর যে পরবর্তীকালে জয় জয়কারটা পৌরাণিক নাটকেই হলো কিংবা সামাজিক নাটকেও হলো, কিন্তু ঐতিহাসিক নাটকে ততটা যে হলো না, তার কিন্তু বড় কারণ এই ইংরেজ সরকারের রক্তচক্ষু। গিরিশচন্দ্র প্রথম দিকে সামাজিক নাটক লিখবেন না বলেই ঠিক করেছিলেন, কিন্তু মনে রাখতে হবে গিরিশচন্দ্রকে কিন্তু থিয়েটার থেকে বিচ্ছিন্ন করে ভাবলে চলবে না। গিরিশচন্দ্র আপাদমস্তক থিয়েটারের সঙ্গে যুক্ত থাকা থিয়েটার পাগল একটা মানুষ। সেই জন্যই না তিনি পার্কার কোম্পানিতে চাকরি করা সত্ত্বেও সেই চাকরি ছেড়ে দিয়ে থিয়েটারে যুক্ত হচ্ছেন, একটা অনিশ্চিত জীবনের পথে পা বাড়াচ্ছেন। ফলে তাঁর নাটক লেখা সবটাই কিন্তু থিয়েটারে অভিনয়ের তাগিদে। ফলে যে গিরিশচন্দ্র মনে করেছিলেন যে সামাজিক বিষয় নিয়ে নাটক লেখার নর্দমা ঘাঁটা এক, তাকেও সেদিন বুঝতে হয়েছিল যে যখন তারকনাথ গঙ্গোপাধ্যায়ের লেখা স্বর্ণলতা উপন্যাসের নাট্যরূপ সরলা, যেটি অমৃতলাল বসু সম্ভবত নাট্যরূপ দিয়েছিলেন, সেই নাটক যখন অন্যান্য থিয়েটারে প্রচুর সাফল্যের সঙ্গে অভিনীত হচ্ছে, দর্শক সমাগম হচ্ছে, তখন এই ধরনের নাটকের সাফল্য দেখে গিরিশচন্দ্রকেও থিয়েটারের টিকিট বিক্রির দিকে তাকিয়ে মালিকের কথা মতো প্রফুল্ল, হারানিধি, বলিদান, শাস্তি কি শান্তির মতো সামাজিক নাটকও লিখতে হয়েছে। এই নাটকগুলোর মধ্যে যদি বিষয়ের দিকে আমরা তাকাই তাহলে দেখব পারিবারিক সমস্যা, ভাইয়ের সঙ্গে ভাইয়ের দ্বন্দ্ব, মামলা মোকদ্দমা, মদ্যাসক্তির ফলে পরিবারের ভেসে যাওয়া পুরুষের, এই সমস্ত বিষয়গুলোকেই মূলত এই ধরনের নাটকে রাখা হয়েছে। আমরা জানি প্রফুল্ল নাটকে যোগেশের সাজানো বাগান শুকিয়ে যাওয়া, এই যোগেশ চরিত্রেও কিন্তু অভিনয় করেছিলেন গিরিশচন্দ্র। গিরিশচন্দ্রের পুত্র দানিবাবু এই চরিত্রে অভিনয় করেছিলেন। এবং এই প্রফুল্ল নাটক প্রসঙ্গে উল্লেখ্য যে এই প্রফুল্ল নাটকে যোগেশ চরিত্রে অভিনয় করে গিরিশচন্দ্র যেমন সাফল্য লাভ করেছিলেন, পরবর্তীকালে এই নাটকেই কখনো গিরিশচন্দ্রের পর তাঁর পুত্র দানিবাবু, কখনো বা অর্ধেন্দু শেখর মুস্তাফি, পরবর্তীকালে শিশির কুমার ভাদুরী, প্রত্যেকেই এই চরিত্রটিতে বারবার অভিনয় করে সাফল্য লাভ করেছেন। এবং সেই নাটকটা কে যোগান দিচ্ছে না? গিরিশচন্দ্র ঘোষ। ফলে গিরিশচন্দ্র শুধু একজন সু অভিনেতা বা নাট্য শিক্ষক নন, নাটক লিখে বাংলা থিয়েটারকে নাটকের চাহিদা পূরণ করা, সেটা কিন্তু গিরিশচন্দ্রের একটা কম গুরুত্বপূর্ণের জায়গা নয়, কম গুরুত্বের জায়গা নয়। গিরিশচন্দ্র না থাকলে পেশাদার থিয়েটার কখনোই এগিয়ে যেতে পারত না। পেশাদার থিয়েটারের প্রধানতম অভিনেতা, নাট্যশিক্ষক এবং নাটককার তিনি ছিলেন। তখনকার প্রত্যেকটি নাট্যদলের মালিকই চাইতেন যে তাদের দলে গিরিশচন্দ্র থাকুক, কারণ গিরিশচন্দ্র থাকলেই থিয়েটার জমে উঠবে, থিয়েটারের পক্ষে উপযুক্ত নাটক লেখা হবে এবং থিয়েটার তার সু অভিনয়ের মধ্য দিয়ে প্রভূত জনপ্রিয়তা ও অর্থ আদায় করতে পারবে। ফলে গিরিশচন্দ্র থাকলে যেহেতু বাজি মাত, তাই প্রত্যেকটি থিয়েটার মালিক তখন চাইতেন যে কোনো মূল্যে গিরিশচন্দ্রকে তাদের থিয়েটারের সঙ্গে যুক্ত রাখতে। এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। তবে এটাও সত্য যে গিরিশচন্দ্র কোথাও তার মনে হয়েছিল যে থিয়েটার করলে আর যাই হোক থিয়েটার পাগল হওয়া যায়, কিন্তু থিয়েটার থেকে খুব যে সমাজে একটা সম্মান পাওয়া যায় তা বোধহয় নয়। তাই জন্যই না তিনি তার পুত্র দানিবাবু তাকে কিন্তু থিয়েটারে আসুক তিনি এটা কিন্তু তিনি কখনোই মেনে নেননি। অনেক তার বন্ধু বান্ধবরা বুঝিয়ে সুঝিয়ে শেষ পর্যন্ত হয়তো রাজি করেছিলেন, কিন্তু তিনি কখনোই চাননি তার পুত্র সুরেন্দ্রনাথ ঘোষ অর্থাৎ দানিবাবু নামে যিনি পরিচিত তিনি থিয়েটারে আসুক। এটাও কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। সেদিনের থিয়েটার প্রেমী মানুষদের কিন্তু সমাজের গালমন্দ অপমান অনেক সহ্য করতে হয়েছিল, কারণ তারা থিয়েটার করে, অভিনেত্রী চরিত্রে তারা বেশ্যাপল্লী থেকে মেয়েদের নিয়ে আসে। এই বিষয়গুলোকে ভদ্র সন্তানদের, শিক্ষিত ভদ্র সন্তানদের এই আচরণটা কিন্তু সেদিনের রক্ষণশীল হিন্দু সমাজ খুব ভালো চোখে নেয়নি। যাই হোক, বাংলা থিয়েটার এবং বাংলা নাটকের ইতিহাসে গিরিশচন্দ্র ঘোষ তার গৈরিশ ছন্দের প্রবর্তন সব কিছু মিলে বাংলা থিয়েটারের ইতিহাসে তিনি সত্যই একটা বলা যেতে পারে পর্বের প্রধানতম কারিগর, একথা বললে কোথাও ভুল হয় না। বাংলা নাটক ও নাট্যমঞ্চের ইতিহাসে গিরিশচন্দ্রকে নিয়ে আমাদের প্রথম পর্বের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।